এমন না যে সাদা হয়ে যায় এরকম না, ব্যাপার না।
নয় যে সেই সাদা ভূত হয়ে গেল, একদম ঠিক আছে।
হ্যাঁ, আর আর একটা হচ্ছে ব্লাশটা একদম নিউডের মধ্যে নেব, আর হাইলাইটার একদম মানে কম মিনিমাল আর কি।
আচ্ছা
আর চোখটা তুমি যেটা করো, তুমি চোখের মানে স্পেশাল, ওটা আমার বলার কিছু নেই।
ঠিক আছে। না মানে তোমার কোনো তাও কোনো কালারের প্রেফারেন্স আছে যে আই মেকআপটা আমি এইরকম কালারের ওপর একটু চাইছি?
চোখটা মানে মানে যেরকম মানে খুব ব্রাইট কোনো কালার না, মানে কপারি টাইপের কোনো শেড যদি হয়, আর লিপ ডার্ক হবে, হ্যাঁ মানে সেই
হুম হুম কপারি টাইপের, আচ্ছা আচ্ছা,
সত্যিই মেয়েরা দশভুজা হয়। আমার এই দিদিভাইকে আমার এটাই বলতে ইচ্ছে করছিল। মানুষটা যেভাবে একার হাতে সবটা সামলেছে, সত্যি স্যালিউট ওনাকে। অনেক মেয়েই আমাদের মাঝখানে এরকম থাকে যাদের সত্যি সব কিছু অ্যারেঞ্জ করার লোক থাকে না। আর বিয়ে মানে কিন্তু একটা বিরাট বড় ব্যাপার, সেটা যাদের বাড়িতে হয়েছে তারাই একমাত্র জানবে। আমার এই দিদিভাইকে যেরকমটা নিজের বাড়ির দায়িত্ব সবটা নিতে হয়েছিল, সেরকমই বলতে পারো শ্বশুরবাড়ির তরফ থেকেও। তো একা হাতে দশভুজার মতো সবটা সামলেছিলেন দিদিভাই। তো আজকের যে গল্পটা তোমাদের সাথে করছি সেটা হচ্ছে আমার ফেব্রুয়ারির এক তারিখের। তোমরা তো প্রথমেই শুনলে যে দিদিভাই কীরকম কী সাজতে চাইছে। উনি চাইছিলেন যে নতুন বউ হিসেবে যেন ওনাকে চেনাও যায়, আবার খুব যেন ব্যাপারটা উগ্রও না হয়ে যায়, যেন একদম প্রপার ব্যালেন্স থাকে পুরোটা। তো দিদিভাই ভীষণ মিষ্টি ছিলেন। আমি সাজাতে চলে গিয়েছিলাম দমদমে। দমদমের এক্স্যাক্ট জায়গাটার নাম তো আমার এখন একেবারে মনে পড়ছে না ভয়েস ওভার দেওয়ার সময়, তবে জায়গাটা দমদম ছিল। আই মেকআপটা বলেছিল কপারের ওপর একটু করো, তো সেরকমই আমি করার চেষ্টা করছিলাম। দিদিভাইয়ের চোখ মুখ এত সুন্দর, এত সুন্দর যে একদম ছাঁচে গড়া মা লক্ষ্মীর মুখের মতন মুখ। তার উপরে আমাদের তুলির একটু কারুকার্যে রূপটা যেন আরও খুলে যাচ্ছিল দুগুণ। তো আমার দিদিভাইয়ের আজকের সাজটা কীরকম লাগলো তোমরা জানিও। এর মাঝখানে জানিয়ে রাখি, আমাদের আটই এপ্রিল থেকে basic to advance bridal master class শুরু হতে চলেছে। তাই যারা চাইছো এত সুন্দর সুন্দর মেকআপ শিখতে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এয়ারব্রাশ মেকআপ থেকে শুরু করে ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ, সাথে কিন্তু গ্লাস ফিনিশ মেকআপ, আবার basic to advance hairstyle পুরোটাই রয়েছে কোর্সটার মধ্যে। আর আমাদের স্টুডিও লোকেশন হচ্ছে সিঙ্গুর। এরপরে বেস মেকআপ কমপ্লিট করে, আই মেকআপ কমপ্লিট করে আমি সুন্দর করে ফেসের মধ্যে যা ব্রঞ্জিং, দেন হচ্ছে হাইলাইটিং এবং ব্লাশার বাকি রয়েছে সেগুলো সবটা করছি। দেখো তো কি মিষ্টি দেখাচ্ছে, সত্যি মুখটা একদম ঠাকুর ঠাকুর না? আজকের এই ভিডিওতে একটা কথা না বললেই নয়, ধন্যবাদ আমার সমস্ত ভিউয়ার্সদের। আমি না বলাতেই, আমার বলার আগে যদি আমার কাজ ভালো লেগে থাকে তাহলে কিন্তু সেটাতে এসে কমেন্ট করে এবং আমাকে জানানো, এবং সেই কমেন্টগুলো দেখে আমার আরও বেশি অনুপ্রাণিত হওয়া এবং কাজের আরও বেশি বেশি চেষ্টা যাতে ভালো কাজটা দিতে পারি। ধন্যবাদ তোমাদের প্রত্যেককে প্রতিনিয়ত আমার সাথে থাকার জন্যে এবং এইরকম আনকন্ডিশনাল ভালোবাসা দেওয়ার জন্যে। আমার আজকের দিদিভাই যখন নিজেকে প্রথমবার দেখলো তখন কি বললো দেখো।
এমনিতে সব সুন্দর, চোখটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
আমার এই- আমার আমার ডেবা নাকটাকে তুমি তুলে দিয়েছো।
তোমার চোখগুলো এমনিই সুন্দর। হ্যাঁ দেখো বাবা,
না না, সত্যি আমার নাকটা লম্বা না বলে আমার খুব কষ্ট, আর আমি নাকের পরি না এই জন্য।
লিপস্টিকের শেডটা ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে হেয়ার করি এবার।
ভীষণ খুশি হয়েছিলেন উনি। তারপরে একদম এরকম বক্স বক্স ভর্তি গয়না নিয়ে হাজির। সুন্দর করে দিদিভাইয়ের প্রত্যেকটা গয়না আমরা পরিপাটি করে পরিয়ে দিচ্ছিলাম এখানে। দিদিভাইয়ের একটা টিকলি ছিল, এতটা সুন্দর সোনার টিকলি। আমি বললাম যে তুমি এই টিকলিটা পরো, তোমার মুখে কিন্তু খুব ভালো লাগবে। আসলে রিসেপশনের দিনে সেরকমভাবে টিকলি কেউ খুব একটা পরে না, সবাই চায় যে সেই সিঁদুর ভরা সিঁথির লুকটা রাখতে। কিন্তু দিদিভাইয়েরটা এতটাই সুন্দর দেখতে ছিল যে আমি বললাম যে না, আজকে কিন্তু এটা ছাড়া যাবে না, এটাকে পরতেই হবে। এবং সুন্দর করে কমপ্লিট করেছিলাম আমরা সেদিনকের লুকটা। দিদিভাই খুব সুন্দর সুন্দর ফটো আমাকে পাঠিয়েছেন এবং খুব তাড়াতাড়ি আমি প্রত্যেকটা ফটো তোমাদের সাথে শেয়ার করব। আসলে অনেকগুলো ভিডিও এখন পেন্ডিং হয়ে আছে তো, তাই আমি কোনো রকমের ফটো আপলোড করতে পারছি না। তার উপর একদম অন সিজনের মাঝখান চলছে। তোমরা প্রত্যেকে জানো যে এখন প্রতিটা মেকআপ আর্টিস্ট কতটা ব্যস্ত। আমি সেইভাবে এডিটও করে উঠতে পারি না, সেইভাবে রোজের রোজ ভিডিও দিতে পারি না। তাই কেউ কিছু মনে করো না, একটু সাথে থেকো। যেরকমভাবে ভালোবাসা এবং সাপোর্ট সবসময় তোমাদের থেকে পেয়েছি, তোমরা সেটাকে দিতে থেকো। আমি তোমাদের ভালো ভালো কাজ দেখানোর চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো, টাটা সবাই।